ক্যালসিয়াম শর্ট
ষোলো পাতিল নিয়ে এসেছি।
ষোলো পাতিল। এলাকায় বাসা কোথায়?
ব্যথা কত কেজি?
বেতার থেকে এসেছে।
সাতশো।
ভাই কত করে যাচ্ছে আজকে?
বাবা, একটু বেশি,
সাতশো।
সাতশো টাকা কেজি।
একটু কম নেবা না নে?
না।
কাকা কোন জায়গাতে এসেছেন?
কম তো
কোন এলাকায় বাসা কোথায়?
ব্যথা,
বেতার থেকে এসেছে। কাদার মধ্যে বেতার থেকে চলে এসেছে।
একটু কম নেবা না? হ্যাঁ,
না, বেশি সব নিলেও কম নেই।
তিন কেজি নেবা না?
সব নিলেও কম হবে না, একই রেট সাতশো টাকা। ভাই পাঁচ আইটের দাম কত?
পাঁচ হাজার দাম দুই হাজার টাকা।
দুই হাজার। আর মাথা ভেঙে বিক্রি করছেন তাই তো কেটে? মাথার গোশ কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো করে যাচ্ছে। আর ভুঁড়ি যাচ্ছে কত করে আজকে?
তিনশো।
তিনশো টাকা কেজি।
পাহাড় না।
কি নেবেন না কাকা? নেবেন না?
আমরা ছোট
ভালো গোশ এখানে, এখানকার উপরে কোন জায়গায় ভালো গোশ নেই, পাবেন না, ঠিক আছে। কি অবস্থা, কেমন আছেন? দই কি বেচা কিনা শেষ হয়ে গেল না কি? আজকে কি কম নিয়ে এসেছেন? আচ্ছা দই একটু দেখানো যাবে ভাই? একটু দেখান দেখি। আজকে কত কেজি নিয়ে আসছেন?
ষোলো পাতিল নিয়ে এসেছি।
ষোলো পাতিল। কয় কেজি হবে আনুমানিক? এই যে দই দেখেন, এক মণ দই নিয়ে এসছে আজকে ভাই চণ্ডীপুর বাজারে।
এক মন।
কত করে দিচ্ছেন আজকে?
আজকে একশো ষাট টাকা কেজি বেশি।
একশো ষাট। একশো ষাট টাকা করে এক মণ নিয়ে আসছিল, বেশ কিছু বিক্রি হয়েছে। আর মানে কম নিয়ে এসছেন আজকে তাই তো?
জি,
আবহাওয়া খারাপ তো, যার কারণে ভাই একটু কম নিয়ে আসছে, যার কারণে একটু কম করে নিয়ে এসেছে।
বৃষ্টির দিনে বেচা কিনা কম হবে।
আচ্ছা একশো ষাট করে তাই তো?
জি,
এই সব কি একই সাইজ, একই মাপ নাকি?
সাড়ে আড়াই কেজি আর সাড়ে তিন কেজি আছে দুই রকম।
ও আড়াই কেজি আর সাড়ে তিন কেজির পাতিল আছে ভাইয়ের কাছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।